আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। সাউথ লন্ডনে গুলির ঘটনায় ষোলো বছর বয়সী এক কিশোরের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে মেট্রোপলিটন পুলিশ। আজ সাড়ে তিন ঘটিকায় এই ঘটনাটি ঘটে। স্থানীয় একটি টিভি স্টেশনের পাশেই এই ঘটনাটি ঘটে বলে বিবিসি সূত্রে আমরা জানতে পেরেছি। সেই নিউজটি কি আমি একটু আপনাদেরকে বিবিসি সূত্র অবলম্বনে আপনাদেরকে পড়ে শোনাবো। এই নিউজে বলা হচ্ছে যে দক্ষিণ লন্ডনে গুলিতে নিহত ষোলো বছর বয়সী কিশোর। দক্ষিণ লন্ডনের স্টোকেল টিভি স্টেশনের কাছে অত্যন্ত হতবাক করা ঘটনাতে গুলিবিদ্ধ হয়ে ষোলো বছর বয়সী এক কিশোর মারা গেছে বলে জানিয়েছে মেট্রোপলিটন পুলিশ। স্থানীয় সময় তিনটা বিশ মিনিটের সময় গুলিবিদ্ধ ঘটনার খবর খবর পেয়ে প্যারাডাইস রোডে পৌঁছালে কিশোরকে মৃত অবস্থায় পায় পুলিশ। পরিস্থিতি সম্পর্কে পুলিশ বলছে যে পুলিশ এখনো নিহত কিশোরের পরিচয় নিশ্চিত করা করতে পারেনি, নিশ্চিত করার চেষ্টা করছে, তার পরিবারের সঙ্গে যোগাযোগের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে পুলিশ। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। পুলিশের সুপারিনটেন্ডেন্ট গ্যাব্রিয়েল ক্যামেরন বলেন যে এটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা। আমরা নিহত কিশোরের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। এটি পুরো সম্প্রদায়ের জন্য একটি গভীর দুঃখ দুঃসংবাদ। পুলিশ বলছে যে তারা সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করছে এবং প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলে ঘটনার বিস্তারিত জানার চেষ্টা করছে বলে জানিয়েছে। এই ঘটনায় স্থানীয় এমপি স্থানীয় এমপি বক্সল ক্রামওয়েল গ্রিনের এমপি ফ্লুরেক্স ইশালুমি এই ঘটনায় তিনিও দুঃখ প্রকাশ করেছেন এবং এই ঘটনাকে অত্যন্ত দুঃখজনক বলে তিনি বক্তব্য দিয়েছেন। পুলিশ বলছে যে ঘটনার তদন্ত চলছে, আতঙ্কে স্থানীয়রা। ঘটনাস্থলে এখনো পুলিশ ব্যারিকেড বসানো রয়েছে, সড়ক বন্ধ রাখা হয়েছে। বিবিসি আরো বলছে যে চলতি বছরে পঁচিশ বছরের নিচে এ নিয়ে তৃতীয় হত্যাকাণ্ডের ঘটনা ঘটল লন্ডনে, যা স্থানীয় বাসিন্দাদের মধ্যে উদ্বেগ ছড়িয়েছে। পুলিশ জনগণের সহযোগিতা চেয়েছে এবং যে কোনো তথ্য জানাতে অনুরোধ করেছে। এই মর্মান্তিক ঘটনায় লন্ডনবাসীর মধ্যে শোকের ছায়া নেমে এসেছে বলে বিবিসি সূত্রে নিউজে বলা হচ্ছে। ভিউয়ার্স, আসলে লন্ডনের বিভিন্ন জায়গায় আমরা কিছুদিন পর পরই ছুরিকাঘাতের সংবাদ শুনতে পাই, কিংবা গুলিবিদ্ধ হওয়ার ঘটনা খুবই রেয়ার হলেও মাঝে মধ্যে এই ধরনের খবর আমরা প্রচারিত হতে দেখি বিবিসি সহ বিভিন্ন মেইনস্ট্রিম মিডিয়ায়। যারা আপনাদের কিশোর সন্তানদের নিয়ে আছেন তারা একটু সতর্ক হবেন, তারা কোথায় যায়, কি করে এবং কাদের সাথে মিশে, এই ধরনের ঘটনার সম্মুখীন যাতে তারা না হয় সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে। যে শিশুর কিশোরটি মারা গেছে সে বাংলাদেশি কিনা তা আমরা জানতে পারিনি। যদি কোনো আপডেট পেয়ে থাকি আমরা পরবর্তীতে অবশ্যই আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে।